আচ্ছা, যে যে স্বামীরা বলে যে ঘরের বউরা কি করে, ঘরের বউরা আবার কোনো কাজ করে নাকি, তাদের তো কোনো কাজকর্মই নেই, তারা সারাদিন বাড়িতে বসে বসে কি করে, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম কিন্তু কাজ হচ্ছে মহিলাদের ঘর ঝাড় দেওয়া। তো আমিও রীতিমতো সমস্ত ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল বিকেল দুবার করে কিন্তু প্রত্যেকটা মহিলাকেই ঘর পরিষ্কার করতে হয়, ঘরটা ঝাড় দিতে হয়। আর তার মধ্যে তো বাইরের কাজের কথা বললামই না, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে বাইরের কাজকর্ম সারতে হয়।
ঘর ঝাড় দেয়া এটা আবার কোনো কাজ নাকি?
এরপর আসি বাসন মাজা। কত বাসন হয় রান্না বান্না করার পর, সমস্ত রকম বাসন কিন্তু আমাদেরকেই পরিষ্কার করতে হয়। ওদের খাওয়ার বাসন, রান্নার বাসন, সারাদিন যা বাসনপত্র হয় সমস্ত বাসন কিন্তু আমাদেরকেই মাজতে হয়, পরিষ্কার করতে হয়। সবাইকে সুন্দর করে থালায় প্লেটে করে সাজিয়ে সুন্দরভাবে খাবার পরিবেশন করতে হয়। আর তারপর প্রচুর বাসন হয়, সেগুলো কিন্তু আমাদেরই করতে হয়। রান্নাঘর পরিষ্কার করা, ঘর দোয়ার পরিষ্কার করা, ঘরের কৌটো কাউটা যা আছে সমস্ত কিছু পরিষ্কার করা, এইগুলো কিন্তু আমরাই করে থাকি, অন্য কেউ করে থাকে না। তো প্রচুর প্রচুর নিশ্চয়ই বাসন হয় সবারই, তো সবাইকে কিন্তু এই বাসনগুলো পরিষ্কার করতে হয় এই এত প্রচণ্ড গরমের মধ্যেও, তবুও আমরা কিছু করি না।
ও বাসন মাজা, এটা আবার কোনো কাজ নাকি?
এরপর আসি বাইরের উঠোন ঝাড় দেওয়ার কথা। বাড়ির বাইরের উঠোন তো পরিষ্কার কে রাখে? আমরাই রাখি না। স্নানের আগে একবার, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি উঠোন ঝাড় দেওয়া একবার, যার যতটা বাইরের এরিয়া আছে, উঠোন আছে, ততটাই পরিষ্কার করতে হয়, আমাদেরকেই করতে হয় সেটা।
উঠোন ঝাড় দেয়া, এ বাবা, এইটা কোনো কাজ?
এরপর আসি ঘর মোছার কথা। প্রত্যেক দিন কিন্তু আমাদের ঘর মুছতে হয়। এই এত বড় ঘরটা সুন্দর টিপটপ রাখার জন্য প্রত্যেক দিন ঘরটা মুছতে হয়, গরম বৃষ্টি যাই হোক না কেন। তবুও কি আমরা কিছুই করি না।
হ্যাঁ, ঘর মোছা এইটা আবার কাজ নাকি? তো তো সারাদিন জল ঘাটো তোমাদের আরাম হয়।
এরপর আসি জামা কাপড়। রেগুলার জামা কাপড় কাচতে হয়, কারণ রোজের জামা রোজ কাচলে জামাটা পয় পরিষ্কার থাকে। আর আমরা কিন্তু একটু টিপটপ থাকতে, পয় পরিষ্কার থাকতে সবাই পছন্দ করি। তাই রেগুলার জামা কাপড় কাচা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজের মধ্যেই পড়ে। বাড়ির সমস্ত সবার জামা কাপড় রেগুলার কাচতে হয়, তো এটা তো কোনো কাজই না। তারপর আবার কি, কল টিপে জল বার করতে হয়। কল থেকে তো জল বেরোয়ই না, তবুও সেই টিপে টিপে জল বার করে তারপর সুন্দরভাবে কাচাকুচো করে পরিষ্কার করতে হয় জামা কাপড়। এটা তো কোনো কাজই না, তবুও আমরা তো এটা খেলা করছি। জল নিয়ে আমাদের খেলা করতে ভীষণ ভালো লাগে, সেই জন্যে আমরা এইগুলো করি আর কি। তা আমরা যদি এগুলো না করি তাহলে তোমরা পরিষ্কার জামা কাপড় পাবে কোথা থেকে সেটা বলো তো? আর এই জল টিপে টিপে সবাইকে পয় পরিষ্কার জামা কাপড় পরিয়ে আমাদের লাভটা কোথায়? এই সারাদিন এই জামা কাপড় কাচাও এর মধ্যেই পড়ে।
তারপর দেখো, জামা কাপড় কাচার পর কিন্তু শুধু কেচে ধুয়ে দিলেই হবে না, এগুলোকে সুন্দরভাবে রোদে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর কিন্তু আবার শুকিয়ে গেলে তুলে নিতে হবে। তুলে নিয়ে আলনায় ভাঁজ করে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, না হলে তো ঘরটা অগোছালো লাগবে না। তবুও কিন্তু বউদের শুনতে হয় আমরা কিছুই করি না, আর পাড়ার লোকের কাছে শুনতে হয় যে বউটা নোংরা। তা সেটা শোনার হাত থেকে বাঁচার জন্য কিন্তু
জামা কাপড় কাচা, সেটাকে ভালোভাবে রোদে মেলে দেয়া, জামা কাপড়গুলো এনে ভাঁজ করা, সুন্দর করে ঘর গুছিয়ে রাখা, এগুলো আবার কোনো কাজ নাকি?
আর রান্না করা, সেটার কথা আর কী বলবো বলো। রান্না করাটা কোনো কাজ নাকি? এটা তো খেলনা বাটি, সারাদিন খেলা করা এটা। রান্না করতে তুমি ভয় পাও না পাও, শুধু বলবে, অর্ডার দেবে যে আজকে এটা খাবো, কালকে ওটা খাবো। এ
রান্না করা এইটা আবার কোনো কাজ নাকি? এটা তো খেলা বাটিনি খেলা করা।
আর তারপর তো বাচ্চাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করা, ঘুম থেকে তোলা, ব্রাশ করানো, তাকে ব্যাগ গুছিয়ে দেয়া, তাকে সময় মতো খাবার দাবার খাইয়ে দেয়া, স্নান করানো, ঘুম পাড়ানো, তাকে পড়াশুনো করতে বসানো, এই সবগুলো তো কে করে বলো তো? এগুলো তো আমাদের কোনো কাজই না। এগুলো কি আমরা করি? না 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 না, এগুলো কোনো কাজই না, এগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না। তারপর বাচ্চা যখন বায়না করে, তার বায়না মেটানো, তার বাবারা তো সব কিছু এনে দিয়ে খালাস, কিন্তু সেগুলোকে ঠিকঠাকভাবে ওদেরকে দেয়া, খাওয়ানো, সবসময় আনন্দে রাখা।
আর বলি বাচ্চাকে টাইম মতো স্কুলে পাঠানো, খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, পড়াশোনা করতে বসানো, এইগুলো এগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না।
আর তারপর দেখো, একদম সময় মতো খাবার দাবার যা পরিপাটি করে ওদের সামনে গুছিয়ে দেয়া, তার মধ্যে নিজে একটু টাইম বার করে খেয়ে নেয়া। আমি দেখো নিচে বসে আছি, আর ওরা দুজনে কিন্তু ওপরের রাজার মতো বসে আছে, আর আমি হচ্ছে গিয়ে প্রজা। প্রত্যেকটা সংসারে হয়তো এমনই হয়ে থাকে।
আর সারা দিনের মধ্যে তোমাদের ফাইভ মাস কাটা, এগুলো আবার কোনো কাজ নাকি? টাইম মতো বাড়িতে থাকলে সুপু এক গ্লাস জল দাও তো, সঙ্গে সঙ্গে নিয়ে হাজির। সুপু আমার এটা কোথায়, আমার ওটা কোথায়, এগুলো আবার কোনো কাজ নাকি? আমরা যারা হাউস ওয়াইফ না, তারা কিছুই করি না, শুধু শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাই। এবার ঠিক আছে তো বরমশাইরা?